সালামু আলাইকুম viewers, layer layer one feed কত টাকায় দেওয়া হচ্ছে আজ পর্যন্ত? আজকে ষোলোই অক্টোবর, এই রেটটা এখন পর্যন্ত বহাল আছে, যে কোনো সময় পরিবর্তন হবে। সাতাইশশো তেষট্টি টাকায় এমআরপি আছে। নগদে নিলে যে কেউ অন্যান্য পার্সেন্টেজ হিসাবে কম পাবেন, এর উপরে নেওয়ার সুযোগ নাই। সাতাইশশো তেষট্টি টাকায় লেয়ার লেয়ার ওয়ান ফিড, যেটা ডিমের জন্য। সেই সাথে broiler grower pellet, broiler grower pellet, এগুলো কিন্তু কাজী কোম্পানির। এমআরপিটা আমি দেখিয়ে দিচ্ছি, কেননা যে কোনো সময় বাজার পরিবর্তন হবে। চৌত্রিশশো টাকায় এমআরপি এখানে দেওয়া আছে, আমি আর একটু সুন্দর করে দেখাই দিই। চৌত্রিশশো পঁয়ত্রিশ টাকায় এমআরপিতে কিন্তু ডিস্ট্রিবিউশন করা হচ্ছে আজ পর্যন্ত, ষোলোই অক্টোবর পর্যন্ত। এরপরে broiler starter gold, broiler starter gold বস্তাটা কত টাকায় এমআরপিতে আছে আমি দেখাচ্ছি। এইখানে এমআরপিটা দেওয়া আছে চৌত্রিশশো চল্লিশ টাকা এমআরপিতে ষোলোই অক্টোবর পর্যন্ত ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, বাজার পরিবর্তন হবে।